আজকে আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দিব যেখানে কিনা আপনারা পাবেন ঘর সাজানোর এক্সক্লুসিভ সব আইটেম, আর সাথে পাবেন মাত্র দশ টাকা দিয়ে পনেরো রকমের ভর্তা এবং পিঠা। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আমি এমন একটি জায়গায় এসেছি যেখানে কিনা পিঠার সমাহার, আর আমি এত বেশি লেট করে এসেছি, এসেই দেখি অনেক রকমের ভর্তা প্রায় শেষের দিকে। তো আর দেরি করিনি, তাড়াতাড়ি করে আমি পিঠা নিয়ে নিয়েছি আমার জন্য। তো যাই হোক, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা হরেক রকমের পিঠা পাবেন। নকশি পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, ডিম চিতই পিঠা, আরও রয়েছে নারকেলের পুরে ভরা পুলি পিঠা। এত এত পিঠার মধ্যে আমার মনে হচ্ছে আমি নিজেই যেন হারিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি একটু লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এইটা হচ্ছে Khilgaon Taltola মার্কেটের পেছনের সাইডটা। তো আপনারা চাইলে কিন্তু ওদের ফোন নাম্বারটা ভিডিওতে দেখতেই পেয়েছেন, আপনারা ফোন করে কিন্তু যেতে পারেন। এই পিঠা ঘরটা কিন্তু আপনারা দুপুর থেকে রাত বারোটা পর্যন্ত পাবেন। তো এই জায়গাটাতে কিন্তু প্রতিদিন হাজারের উপরে পিঠা বিক্রি হয়। তো আপনারা যারা পিঠা তৈরি করতে চান না বাসায় বা তৈরি করতে পারেন না, যারা পিঠা প্রেমী আছেন অবশ্যই এখানে আসতে পারেন। আর এখানে কিন্তু আপনারা প্রায় পনেরো থেকে ষোলো রকমের ভর্তা পাবেন পিঠা দিয়ে খাওয়ার জন্য। নর্মাল যে চিতই পিঠাটা রয়েছে সেটা প্রাইস হচ্ছে দশ টাকা, আর যে ডিম চিতইটা রয়েছে সেটা প্রাইস হচ্ছে ত্রিশ টাকা করে। ভাপা পিঠার প্রাইস হচ্ছে ত্রিশ টাকা, পাকন পিঠার প্রাইস হচ্ছে ত্রিশ টাকা। আমার মনে হয়েছে অন্যান্য জায়গা থেকে কিন্তু এখানে অন্যান্য পিঠাগুলোর প্রাইস কিন্তু বেশ রিজনেবল। আর ওদের ভর্তাগুলোর কথা কি বলবো বলেন তো, ভর্তাগুলো এত বেশি ইয়ামি ছিল। আপনারা চাইলে কিন্তু এখানে এসে অনেক ধরনের ভর্তা ট্রাই করতে পারেন। তো আমার যেগুলো ভালো লেগেছে আমি সেগুলো নিয়েছি ডিম চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, পিঠা খাওয়ার পরে আমি যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম তখন দেখি ভ্যানের উপরে এত সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো ওরা বিক্রি করছিল। তো এগুলোর প্রাইস হচ্ছে চারটা আপনারা দুশো টাকা দিয়ে কিনতে পারবেন। এক একটির চেয়ে এক একটি কিন্তু বেশ সুন্দর ছিল, আর এগুলো কিন্তু ছোট সাইজের ছিল। এখন আমি আপনাদেরকে দেখাবো ঘর সাজানোর এক্সক্লুসিভ কিছু আইটেম, যেখানে আসলে কিনা আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন সে জিনিসটা নিয়েই একদম কনফিউজড হয়ে যাবেন, কারণ এত সুন্দর সুন্দর জিনিস দেখলে সব কিছুই একদম বস্তা বেঁধে বাসায় নিয়ে যেতে ইচ্ছে করে। ঘর সাজানোর এই এক্সক্লুসিভ আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন তালতলা মার্কেটের ভিতরে, ওদের একটা দোকানই আছে। তো আপনারা কিন্তু যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে এই দোকানটা সবাই দেখিয়ে দিবে। শপিং করতে গেলে এত বেশি হাঁটা লাগে, তাই গলাটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তাই ভাবলাম ঠান্ডা ঠান্ডা ফালুদা খাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন ফালুদাটা কত সুন্দর করে সাজিয়ে দেয়া। আমার কিন্তু ফালুদা খুব বেশি ভালো লাগে খেতে। ঠান্ডা ঠান্ডা ফালুদাটা খাওয়ার পর আমার একদম মন প্রাণ শীতল হয়ে গেছে। এখন তো খুবই ভালো লাগছে। এখন আমার মনে হচ্ছে আমি আরও দু ঘন্টা শপিং করতে পারবো। আমি যখন মার্কেট থেকে বের হলাম তখন দেখলাম অনেকগুলো ঝিলিমিলি বেলুন। এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে দেখতে। আপনারা হয়তো আমার অন্যান্য ভিডিওগুলোতেও ঝিলিমিলি বেলুন দেখেছেন। আমি এই ঝিলিমিলি বেলুন দেখলে যেখানেই দেখি সেখানেই ভিডিও করি, কারণ আমার খুবই ভালো লাগে। আমার আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।